মুর্শিদি ধন হে, কেমনে চিনিব তোমারে? মুর্শিদি ধন হে, কেমনে চিনিব তোমারে? দেখা দাও না, কাছে নেও না, আর কত থাকি দূরে। দেখা দাও না, কাছে নেও না, আর কত থাকি দূরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদি ধন হে, কেমনে চিনিব তোমারে? মায়া জালে বন্দি হয়ে আর কত কাল থাকিব, মনে ভাবি সব ছাড়িয়া তোমারে খুঁজে নেব। মায়া জালে বন্দি হয়ে আর কত কাল থাকিব, মনে ভাবি সব ছাড়িয়া তোমারে খুঁজে নেব। আশা রাখি আলো পাবো, ডুবে যাই অন্ধকারে। আশা রাখি আলো পাবো, ডুবে যাই অন্ধকারে। কেমনে চিনিব তোমারে মুর্শিদি ধন হে, কেমনে চিনিব তোমারে? দেখা দাও না, কাছে নেও না, আর কত থাকি দূরে। দেখা দাও না, কাছে নেও না, আর কত থাকি দূরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদি ধন হে, কেমনে চিনিব তোমারে? তন্ত্র মন্ত্র পড়ে দেখি তার ভিতরে তুমি নাই। শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই। তন্ত্র মন্ত্র পড়ে দেখি তার ভিতরে তুমি নাই। শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই। কোন সাগরে খেলতেছো লাই ভাবতেছি তাই অন্তরে। সাগরে খেলতেছো লাই ভাবতেছি তাই অন্তরে। কোন সাগরে খেলতেছো লাই ভাবতেছি তাই অন্তরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদি ধন হে, কেমনে চিনিব তোমারে? বাউল আব্দুল করিম বলে, দয়া করো আমারে, নত শিরে করজোড়ে বলি তোমার দরবারে। বাউল আব্দুল করিম বলে, দয়া করো আমারে, নত শিরে করজোড়ে বলি তোমার দরবারে।
ভক্তের অধীন হও চিরদিন, থাকো ভক্তের অন্তরে। ভক্তের অধীন হও চিরদিন, থাকো ভক্তের অন্তরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে? দেখা দাও না কাছে নেও না, আর কত থাকি দূরে। দেখা দাও না কাছে নেও না, আর কত থাকি দূরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে।